ওখানে বসে যখন হাওয়া খেতে সহ্য হচ্ছে না, ঘরের মধ্যে ঘুমিয়ে পড়ি। কাজ আছে করিয়ে নেবে, ফালতু ঝামেলা ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট করে জয়েন করো। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আর চার কোনা করবো না, একটু গোল টাইপের করবো। চার কোনা তো অনেক করেছি, এইগুলো আর করবো না, এগুলো চার কোনা টাইপের।
হুম হুম। তুমি এটা থেকে নিয়ে নিচ্ছ তাই তো? নিয়ে নিয়ে আর কে যখন চোখ দেখাবে তখন গিয়ে এইটা করে নেবে তাই তো?
এখন নিচ্ছি না, রেখে রাখছি জাস্ট।
হুম হুম হুম। সবাই এত গরম না, ভালো লাগছে না যেন আর। দাদা কখন আসবে তা কি জানি করে।
এই তখন আসবে না, ও তো আস্তে আস্তে তো সন্ধ্যে হয়ে যায়।
তাড়াতাড়ি পড়তে গেছে, ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। হচ্ছে না তাহলে বেঁচে আছে মনে হয় এখনো। হ্যালো।
টিউশনি ক্লাস।
হুম হুম, বেঁচে আছে এখন।